আমার আল্লাহ বলেন, বান্দা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন থেকে বাঁচার জন্যই তো আমি তোরে কইছি তুই জাহান্নামের আগুন থেকে বাঁচ, তুই সন্তান রে জাহান্নামের আগুন থেকে বাঁচা। যেই দিনের ব্যাপারে আমি মাওলা বলে দিছি মালিক ইয়াউমিদ্দিন। এ বন্ধু, এ বাবাজি, আল্লাহ যদি কোনো দিন আবার সময় দেয় আমি বিস্তারিত বিশদ ব্যাখ্যা বলে দেব, কিন্তু আজ মূল কথাটা আমি আপনাদের কাছে ফিরে নিতে চাই। প্লিজ সব ধরনের নড়াচড়া বন্ধ করে দিবেন বন্ধু। স্বেচ্ছাসেবকদেরকেও বলবো আর কোনো নড়াচড়া নয়। হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, দিনের কথা যখন বলা হয় তখন যে যে কর্ম করে সেখানে থেকেই যেন শোনে, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। বলো না কে হেদায়েতের মালিক? এ বন্ধু, এ বাবাজি, আর লম্বা নয়, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এই নির্দেশটা কার? আবার বলো না, দরদ করে বলো না কার? মাধ্যম কি? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। বলো মাধ্যম কি? পথ কয়টা? নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমকে মোহাব্বত করা। এ বন্ধু, এই চার পথের প্রতীক হইলে আপনি নাজাত পাইবেন। এই চার পথের প্রতীক না হইয়া পঞ্চম নম্বর প্রতীক হওয়া যাবে না, আলেম বিদ্বেষী হওয়া যাবে না, মাদ্রাসা বিরোধী হওয়া যাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বললেন, ইমানদার, ও ইমানদার বান্দা বান্দি, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজের অধীনে যে আছে তাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাবাজি লম্বা আমি করব না। তফসিরে কাবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহ নিজের কাজে নিজে যাচ্ছিলেন, ডাইন সাইডে কবর, এই কবরে পয়গম্বর নজর দিয়ে দেখলেন কবরের ভিতরে আগুন আর আগুন। ও বাজান, কবর যারা বিশ্বাস করো, যাদের মরতে তারাই খেয়াল করে শোনো। waz mahfil কিন্তু কানের মজা নেওয়ার জিনিস না, waz mahfil হলো উপকারী হওয়ার জিনিস। আল্লাহ বলছেন ফাজাক্কির ইন্না ফাজাক্কির ইন্নামা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ও নবী আপনি ওয়াজ করতে থাকেন, মুমিনদের ওয়াজে উপকার হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, এটা আমার আল্লাহর কথা। জোরে বলেন কার কথা? আবার বলেন কার কথা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য ওয়াজ দিয়া কি উপকার হলো বাবাজি? হযরতে মুসা কালিমুল্লাহ, পয়গম্বর মুসা কালিমুল্লাহ যাচ্ছিলেন কবরের পাশে দিয়া নিজের কাজে নিজে। ও বাজান, যাওয়ার সময় কবরে আযাব দেখলেন, আসার সময় কোনো আযাব আর নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পয়গম্বর মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, আল্লাহ একটু আগে আযাব দেখলাম, এখন কেন আযাব নাই? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর মুসা, এই কবরে যে ছিল সে তো গুনাহগার ছিল, কিন্তু রে মুসা, এই কবরে যে ছিল সে তো গুনাহগার ছিল, কিন্তু এই কবরওয়ালার একটা বাচ্চা, একটা সন্তান দুনিয়া রেখাইছিল। এই বাচ্চাটা এতদিন কথা বলা শেখে নাই, ইদানিং এই বাচ্চাটা কথা বলা শিখছে। এই বাচ্চাটা কথা বলা শিখার পর এই বাচ্চাটার মা, তার মানে কবরওয়ালার বিবি, এই বাচ্চাটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিছে। মাদ্রাসায় ভর্তি হওয়ার পর মাদ্রাসার হুজুর এই বাচ্চাটাকে সর্বপ্রথম সবক পড়াইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন না, বিসমিল্লাহির রহমানির। আর একবার পড়েন না, বড় মজা লাগে রহমান রহিম বলতে। বিসমিল্লাহির রহমানির। আবার পড়েন বিসমিল্লাহির রহমানির। ওরে মুসা, এই বান্দার সন্তান, বাচ্চা মানুষ, কচি সন্তান, যখন বলছে আমি আল্লাহ রহমান, দেও না একটা ডাক, দেও না, দেও না, দেও না, দেও না, দেও না। এই কে গুনাহ মাপ চাও বলস না আল্লাহ। এই মুরব্বী আপনি আল্লাহ বলতেছেন না, এই যুবক বন্ধু তুমি আল্লাহ বলতেছো না, তুমি কি জানো আমার নবী বলেছেন কোন উম্মতের চুলদারি যদি সাদা হয়ে থাকে আর এই উম্মত যদি গুনার কথা বুঝতে পেরে জাহান্নাম থেকে বাঁচার জন্যে আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে ফেরেশতারা এই বান্দাকে কানতে নিষেধ কর, এই বান্দাকে ডাক দিতে নিষেধ কর, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে, আমি এরে মাফ করে দেব, আমি এরে মাফ করে দেব। আবার যদি কোনো যুবক বান্দা নিজের গুনার কথা বুঝতে পেরে যদি বুঝতে পারে যে আমি তো জাহান্নামী, আল্লাহ আমারে মাফ না করলে আমি মাফ পাইতাম না, এই বান্দা যদি বুঝতে পারি যদি বলে আল্লাহ আল্লাহ বলে, ফেরেশতারা এই যুবকের ডাকে আমি সত্তর বার জবাব দিয়ে বলেছি, আর কান্দিস না যুবক, তুই আমার কাছে কি চাস আমি তোকে দিয়ে দেব। এই যুবক, এই মুরব্বী বাবা বলেন না আল্লাহ। মুসলমান বাইরারে আমার, কান্নাকাটির দ্বারা আমার মাওলাকে পাওয়া যায়, মাওলার দরবারে কবুল হওয়া যাবে। কাজে বাজান আর লম্বা নয়। হযরতে মুসা কালিমুল্লাহকে আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, এই বাচ্চাটা যখন বলছে আমি আল্লাহ রহমান রহিম, আমি আল্লাহ, এই বাচ্চাটার তো নেক নেওয়ার কোনো জায়গা নাই, কারণ এই বাচ্চাটা তো এখনো বালেগ হয় নাই। আমি আল্লাহ তার বাপের আমল নামায় এই সোয়াব দিয়া তার বাপের মাফ করে জান্নাত দিয়ে দিছি। এরে বন্ধু আমার জানা নাই কার মা নাই, কার বাবা নাই আমার জানা নাই। ও বন্ধু প্লিজ কেউ কারো দিকে তাকাস না, কেউ কোনো দিকে যাস না রে বন্ধু, খুব খেয়াল করে কথাটা শোন। বাবাজি, মা বাবার রুহের মাগফিরাতের জন্যে এই ময়দানে বসিয়ে তুমি কান্নাকাটি করবা, আল্লাহর কাছে মাপ চাইবা, আল্লাহ মাফ করে দিব। মা যেদিন মরিয়া যাবি বুঝবি কত বড় নিয়ামত হারাইলি। আমি আজকে জুমার নামাজও বাজান এই বয়ানটা করেছিলাম। বাবাজি কত ঘটনা কত জায়গায় আপনারা অনেকেই দেখেছেন, প্রায় বয়ানে আমি এই কথাটা বলে থাকি। এ বন্ধু আমার বন্ধুগণ, মা এখন বেঁচে আছে বুঝতেছেন না মা কত বড় নিয়ামত। মা যেদিন মারা যাবে বুঝবেন কত বড় নিয়ামত হারাইলেন। বন্ধু ছোট্ট আকারে কথাটা বলে দেই, দেখেন তো দেখি কার মা নাই কার বাবা নাই। আমি সফর জন্যে সফর করার জন্যে বরিশালের দিকে রওনা দিয়েছি। আজকে আজ থেকে কয়েক বছর আগের কথা। আমার গাড়ির পিছনে অ্যাম্বুলেন্সে উঠছে। আমার বন্ধুগণ অ্যাম্বুলেন্সের ডাইনে বামে লাল নিশান দেখে বুঝতে পারছি এটা লাশের গাড়ি। ফেরিতে ওঠার পর অটোমেটিক সবার গাড়ি বন্ধ করতে হয়, কারণ ফেরির উপরে কারো গাড়ি স্টার্ট থাকে না। প্রয়োজনের ক্ষেত্রে এসি ব্যবহার করলে অনেকে স্টার্ট রাখে। এ বন্ধু, আমি যখন আমার গাড়ির স্টার্ট বন্ধ করা দিলাম, বন্ধু স্টার্ট বন্ধ করিয়া যখন বাজান আমার গাড়ির গ্লাসটা নামাইলাম, কানের মধ্যে আওয়াজ পাই একটা বাচ্চা চিৎকার দিয়ে দিয়ে বলে, ওই তোরা আমার মায়ের কাঠের বাক্সে বইরা রাখছত কে?
ওই আমি আমার মায়ের কাছে যামো, দুধু খামো। ওই আমার মা কত ঘুমায়, আমার মা ওঠে না কেন? বাজান রে, আওয়াজ শোনার পর বুঝতে বাকি রইল না যে মা হারাইয়া বাচ্চা কান্দে। এই বাচ্চাটা বোঝে না ওর মা চিরদিনের জন্য ঘুমায় গেছে। এরে বন্ধু, এরে বাবাজি, নিজে ঠিক থাকতে পারি নাই, গাড়ি থেকে নামিয়া উকি দিলাম ওই গাড়িটার দিকে। দেখতেছি বাবা কেমন জানি অসহায় হয়ে গেছে বাচ্চাটারে নিয়ে। বাপে কখনো এই কোলে কখনো এই কোলে নিয়ে কান বের করে, তোমার আম্মু নেই। যখনই বলে তোমার আম্মু নাই, তখনই বাপের কসমস করে কামড় দেয়। চেহারার দিকে তাকায় দেখি বাপের অবস্থা ভালো না, নাক থেকে রক্ত রক্ত পড়তেছে, ঠোঁট কাটা, গালের মধ্যে খামচির দাগ, এবং কানের গোড়া থেকে এই কপাল থেকে শুরু করে ঘাড় পর্যন্ত হাতের মধ্যে বিভিন্ন জায়গায় খালি কামড়ের দাগ আর কামড়ের দাগ। বন্ধু, বাপ ডাক দিয়ে বলতেছে, তোমারে পটেটো দিই। না, আমি পটেটো খামো না, আম্মুর কাছে যাবো। বন্ধু, বাপ যতই বলে কই তোরে তোমার আম্মুরাই না দিমু, তখনই কামড় মারে। এই জন্যে বাপ নিজে সেপারেট হওয়ার জন্যে, একটু নিজের জান বাঁচানোর জন্যে বারবার বলে অন্য কিছু দি। না, আমি কিচ্ছু নিব না, আম্মুর কাছে যাবো। বাজান, জিজ্ঞাসা করলাম কবে মারা গেছে? লোকটা কান্দের কয়, হুজুর ও তো মরে নাই, আমারও মাইরা থুইয়া গেছে। হুজুর আমি আমনেরে কমু, আমনেরে কই, কোনোদিন যেন আল্লাহ কোনো বাপের কোলে সন্তান থুইয়া মায়েরে যেন আগে না নিয়ে যায়। এরে বন্ধু, যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই, তার মতন বড় অভাবের কেউ নাই। দেখ, এক মুঠো চোখের পানি ফালাইয়া মায়ের কবর আযাব থেকে মুক্ত করা যায়নি, একটু কান্নাকাটি করা যায়নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে বলবো, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচব, নিজের অধীনে যে আছে তাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে এই চোখ ভেজা।